কিছুই জানে না। যারা জ্ঞানী, তারা জ্ঞানীকে চিনতে পারে, নাকি? বলে সোনা মানে সোনা কে চিনতে পারে? যে স্বর্ণকার হোক, নাকি? যে কয়লা খোঁজে বা কয়লা ই করে, সে কি সোনা চিনতে পারবে? সে কয়লাই ভাববে। ওই রকম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, উনি হচ্ছেন আয়নার মতো। তুমি যেমন সেমনি তেমন দেখতে পাবে। কিন্তু নবী কিন্তু আমার বিশ্ব, মানে যে যেমন দেখেছে, যে যত ভালো নেক পবিত্র, সে সেইভাবেই রসুলের কায়নাত সরওয়ারে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখেছে। তো আমরা সেই নবীর কথা আমরা আজকে ওনার স্মরণে এখানে এসেছি যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওনার আদর্শ আমাদের নিতে হবে। কোরআন কি বলছে? লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। অর্থাৎ নিশ্চয় আমি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে তোমাদের জন্য উত্তম আদর্শ ওনার মধ্যে রেখেছি। এই আদর্শগুলো যদি কোরআন পড়তে হয়, কোরআন পড়তে হয়, আমরা পড়ি তো, আর কোরআন যদি দেখতে হয়, কোরআন যদি দেখতে হয় তো নবীর লাইফ হিস্ট্রি, নবীর জীবনীটা দেখতে হবে, নবীকে দেখতে হবে, নাকি? তো শায়ের বলছেন, ইকবাল বলছেন যে की वफा तूने मोहम्मद से, की वफा तूने मोहम्मद से, हम तेरे हैं, ये जहाँ चीज क्या है, लौहो कलम तेरे हैं। অর্থাৎ মুহাম্মদের সাথে যদি ওফা করো, ওফা মানে কি? ওফাদার বলা। ওফাদার মানে সে হচ্ছে ঠিক লোক। আমরা যদি বলি, কেউ যদি আপনার লোক থাকে, এ আমার ওফাদার লোক আছে, অর্থাৎ আমার সঙ্গে সে বেওফাই করবে না। বেওফাই মানে আমার সঙ্গে খারাপ আচরণ করবে না, আমার বিরুদ্ধে কোনো কথা বলবে না, আমাকে মানবে, এই হচ্ছে ওফা। তো শায়ের বলছে, की वफा तूने मोहम्मद से, हम तेरे हैं। যদি নবীর সঙ্গে ওফা করা হয়, তো আমি তোমার, আমি তো আমি, আমি তো আমি। ये जहाँ चीज क्या है, এই জাহা চিজও তোমার, অর্থাৎ গোটা জগৎটাই তোমার। আর জগৎ তো জগৎ, লৌহ কলম তোমার, লৌহ কলম তোমার। অর্থাৎ যেখানে কলমে ভাগ্য লেখা হয়, লৌহে মাহফুজ, যেখানে এটা মাহফুজ করে রাখা হয়েছে, এইটাও তোমার। মানে তুমি সেই মানব হবে, এবং আমরা সেই মানব দেখেছি। আপনাদের আল্লাহর ওলিদের তো দেখেছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। অর্থাৎ নিশ্চয় আল্লাহর ওলিরা আল্লাহকে ছাড়া কাউকে খৌফ করে না, ভয় করে না। তো আল্লাহর ওলিরা যে পাওয়ার পায়, ক্ষমতা পায়, কেন পায়? উনি নবীর ওফাদার।
নাকি? উনি নবীর ওফাদার, এই জন্য এত পাওয়ার পায় যে আল্লাহ।
ধ্বনি, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বিশ্ব নবী দিবস, বিশ্ব নবী দিবস। সোনাকানিয়া গ্রামবাসী বৃন্দ, জনাব অ্যাডভোকেট আশফাকুল্লাহ আহমদ সাহেব, নারায়ে তাকবীর।
একটু বসে বলি নাকি? আমি বেশিক্ষণ বলবো না। আপনাদের প্রিয় কামরুজ্জামান সাহেবও চলে আসছেন, উনি বলবেন কয়েকটা জিনিস। আমি বর্তমান আজকে যে আমি কয়েকটা আজকের যে টপিক, অর্থাৎ যাক, আজকে যে টপিক আছে যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শ ও বর্তমান পরিপ্রেক্ষ্য, তো ওনার সম্পর্কে একটু বললাম। এবার ওনার রিলেটেড বর্তমান পরিপ্রেক্ষ্য তো বলতে হবে নাকি? শুনবেন কিনা বলুন তো? আমাকে কেউ উত্তর দিতে পারবেন একটা প্রশ্ন, যে প্রথম সংবিধান, বিশ্বের প্রথম সংবিধান কোনটা? সংবিধান যেখানে সেকুলারিজম, যেখানে ডেমোক্রেসি, যেখানে ফেডারেলিজম, মানে ভারতবর্ষের যে আমাদের সংবিধান, মডার্ন আধুনিক সংবিধান, বলুন তো এই সংবিধান আছে বলেই আমরা টিকে আছি কিনা? সংবিধান যদি আমাদের অধিকার না দিত তো নরেন্দ্র মোদী এখন হিন্দু রাষ্ট্র করতো কিনা? করতো তো? ও তো বলেছিল এবার 400 পার, अब की बार 400 পার, তো সংবিধান ভি পার। তো যদি 400 পার যেত তাহলে সংবিধান শেষ করার প্রচেষ্টা করত। এখনো আমাদের এই সংবিধান আমাদের অধিকার দিয়েছে বলেই আমরা টিকে আছি। এত অন্যায় হচ্ছে, অত্যাচার হচ্ছে, জুলুম হচ্ছে, মজলুম হচ্ছি, মারছে, কাটছে। আমার বাংলা ভাষায় বললে বিদেশে মারছে, কিন্তু যখন আমরা যাই এবং আমরা যখন হাইকোর্ট সুপ্রিম কোর্টে মামলা করি, একটু তো ন্যায় বিচার পাই। ওটা কিসের জন্য পাই? ওটা সংবিধানের জন্য পাই, ভারতবর্ষের সংবিধান, কনস্টিটিউশন অফ ইন্ডিয়ার জন্য পাই। তো আমার প্রশ্ন হচ্ছে, বিশ্বের সর্বপ্রথম সংবিধান কে তৈরি করেছিল, কোথায় তৈরি হয়েছিল এবং তার নাম কি? কেউ কি বলতে পারবেন? যিনি বলতে পারবেন হাত তুলবেন। কেউ বলুন আইডিয়া। অনেক আমার এখানে মাস্টার, ডাক্তার, অনেক লোক রয়েছেন শিক্ষিত। হ্যাঁ? আল্লাহ, সুবহানাল্লাহ। যাক, একজন ভাই, কি নাম ভাই আপনার? সাইফুদ্দিন মন্ডল, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। সাইফুদ্দিন মন্ডল সাহেব কিন্তু বলে দিলেন সঠিক উত্তরটা। পৃথিবীর যদি সবচেয়ে প্রথম সংবিধান এই ধাঁচার তৈরি করে থাকে, যেখানে সব ধর্মের লোকের অধিকার রয়েছে, যেখানে সব জাতির লোকের অধিকার রয়েছে, যেখানে গণতন্ত্র আছে, যেখানে ফেডারেলিজম আছে, যেখানে separation of power আছে, যা basic structure of the constitution, মূল কাঠামো ভারতের সংবিধান। এই ধরনের সংবিধান যদি পৃথিবীর এই মডার্ন ওয়ার্ল্ডকে, এই বিশ্বের আধুনিক যুগে যদি আধুনিক মানুষদেরকে যদি প্রথম কেউ দিয়ে থাকে, তার নাম হচ্ছে আকায়ে নামদার, মাদানী তাজদার, শাহেনশাহে কি বাগান, নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। তো প্রশ্ন হচ্ছে, দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, ওই সংবিধানের নাম কি? বলতে পারলে হাত তুলুন। সংবিধানের নাম হচ্ছে মিসাকে মদিনা। নাকি আলেম সাহেব, এদিকে বসুন না। মিসাকে মদিনা, মিসাকে মদিনা অর্থাৎ আল্লাহর রসুল আকায়ে নামদার মাদানী তাজদার হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, জানেন তো জন্মগ্রহণ করেছিলেন কোন শহরে? কোন শহরে? মক্কা শহরে। এবং মক্কা নগরী থেকে, মক্কা শরীফ থেকে, অর্থাৎ মক্কা নগরী থেকে ওনাকে হিজরত করতে হয়েছিল। করতে হয়েছিল না ভাই? কেন করতে হয়েছিল? মক্কাবাসীরা যখন, অধর্মীরা যখন, মক্কাবাসী অত্যাচারীরা, জালিমরা যখন জুলুম করতে লাগলো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজির সাথে, কারণ কিসের জন্য জুলুম করা? সত্য কথা বলার জন্য জুলুম করা, হককে তুলে ধরার জন্য জুলুম করা। আমি একটি আয়াত কোরআনের পড়ব, তারপরে আমি শেষ করে দেবো ইনশাআল্লাহ। যে সব কথা বলা, সত্য কথা বলার জন্য জুলুম হলো। জুলুম করে মক্কা থেকে মদিনায় হিজরত করে উনি আসছেন। সাহাবারা অনেকে মদিনা, অর্থাৎ মদিনার নাম ছিল ইয়াসরিব, নাকি ঠিক বলছি কি না? ইয়াসরিব। তো সেটার নাম নবী যখন আসলেন, ওর নাম হয়ে গেল মদিনা, মদিনা শরীফ। তো মদিনাতে যখন উনি আসলেন, তো মদিনাতে ইহুদিরাও ছিল, জানেন তো? ইহুদিরাও ছিল, কিছু মানে মূর্তি পূজকরাও ছিল, অর্থাৎ মাজুসি অগ্নি পূজকরাও ছিল। তো ওইখানে যখন উনি আসলেন, তখন উনি করলেন কি, এই মদিনা শহর, এই রাষ্ট্র নির্মাণ করতে হবে যেন বাইরের শত্রুরা যেন আক্রমণ না করতে পারে। তো হয়তো তোমার ধর্ম আলাদা, তোমার বর্ণ আলাদা, কিন্তু আমরা একই রাষ্ট্রের অধিবাসী, একই রাষ্ট্রের অধিবাসী। তো আমরা রাষ্ট্রীয় ভাই ভাই, তাই না? রাষ্ট্রীয় ভাই ভাই, ব্রাদার। তো ওই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা সনদ তৈরি করেছিলেন, একটা চুক্তি তৈরি করেছিলেন। ওই সনদটার নাম হচ্ছে, ওকে বলা হয় বাংলা ভাষায় যদি বলি, মদিনার সনদ। কি? মদিনার সনদ, মিসাকে মদিনা। আর ওটাই হচ্ছে ভারতবর্ষ না, পৃথিবীর আধুনিক সংবিধান। অনেক।